তো আমি প্রথমে ইনায়ার বালাটা তৈরি করতে দিচ্ছি। ভাই এখানে ডিজাইন দেখাচ্ছে, আমি একটা ডিজাইন দেখিয়েছি। কতদিন লাগবে রেডি হতে? ভাইয়ের ডিজাইনটা একটু দেখে নিই, দুটো দেখে তবে তো কম্পেয়ার করতে পারবো। এটা ভালো লাগছে।
সব এই ধরনের পাঠিয়েছিল, আমি বলছি।
একটা তো পছন্দ করেছি, যেটা হচ্ছে এই যে দেখো। Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকাল সকাল কিন্তু আমাদের সবার পছন্দের ব্রেকফাস্ট আম্মা রেডি করে দিয়েছে। দেখো কি করেছে এখানটাতে। এখানটাতে আম্মা করেছে সুন্দর ঘুগনি, তার সাথে করেছে লুচি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কুচিয়ে দিয়েছে। এটা আমাদের সবার খুব ফেভারিট ব্রেকফাস্ট বলতে পারো।
এখানে দেখো বসে গেছে আফরিদ মামা। আফরিদ মামা সকালবেলা লুচি ঘুগনি খাচ্ছে। মামা গুড মর্নিং।
বলো না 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 না
আগে বলো গুড মর্নিং।
বলো। আরে ঘুগনিটা নিয়ে টেস্ট নিয়ে কিছু বলতে চায় না, আমার হাতে স্পেশাল ঘুগনি, এটা বরাবরই ভালোই হয়, মানে স্বাদের কোনো চেঞ্জ হয় না, তাই একদম মন দিয়ে শান্তিভাবে খাবারটা খায়। ব্রেকফাস্ট তো আমাদের কমপ্লিট হয়ে গেছে আর আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা দিনটা ফাঁকাই রেখেছিলাম, বা কারণ অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো এখান থেকে কমপ্লিট করে যাব। তো আজকে যেহেতু রবিবার, জামানো একদম ফ্রি ফ্রি রয়েছে। আর এখন আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে কি একটু সোনার দোকানে যাচ্ছি, মানে হাবিব ভাইয়ের দোকানে যাব। তার রিজন হচ্ছে ইনায়াকে নানিমা নানু ক্যাশ দিয়েছে হচ্ছে গিয়ে হাতের বালা তৈরি করার জন্য। চেন তো দিয়েছে আগে দেখেছো, আর এখন এই বালার জন্য ক্যাশ দিয়েছে। মা ওখান থেকে বানিয়েই দিত, বললো কি না তোরা তোদের পছন্দ মতো তৈরি করে নিস। তাই হচ্ছে গিয়ে এখন যাচ্ছি হাবিব ভাইয়ের দোকানে, ওই জিনিসটা রেডি করতে দেবো। কবে ডেলিভারি দেবে জানি না, তবে
দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট আসো।
আজকে দিয়ে আসি। এটা কাজ রয়েছে, আমারও একটা ছোট্ট কাজ আছে, আমি একটা ছোট্ট পেন্ডেন্ট নেব। তো এই দুটো কাজ নিয়ে যাচ্ছি, আর তার সাথে সাথে আছিয়ারও কাজ আছে। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি সোনার দোকানে। চলো।
তুমি কোথায় যাচ্ছ? নানু তুমি কোথায় যাচ্ছ? ওটা হাতে কি? হাতে ওটা কি? বাদাম? এটাও বাদাম।
হয়েছে আছিয়া রেডি? এই যে আছিয়াও হয়ে গেছে এদিকে রেডি। সবাই মিলে এমন ভাবে আমরা সোনার দোকানে যাচ্ছি, জামা কাপড় কিনতে যাচ্ছি। চলো।
চলো।
চাবি নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে। গাড়ির চাবি কোথায়? কোথায়? নিচে।
কেন এই যে আফ্রিদ তো যাবে না,
তোমাকে তো নিয়ে যাবো না, তুমি বাড়ি থাকবে।
নানিমার সাথে থাকো, যাও।
আরে এই একজনের দেখো, এই একজনের ঘুম পেয়ে গেছে।
ওর ঘুম পেয়ে গেছে।
এখন তো তোমার ঘুমের টাইম, তুমি গাড়িতে উঠেই ঘুমিয়ে যাবে।
বেরিয়েছি একসাথে, বাট জামানকে দুবার টিপ দিতে হবে।
কেন?
কি করে একসাথে হবে?
সব ম্যানেজ করে আমি নিয়ে চলে যাবো।
এক কুইন্টাল আমরা দুজন এক কুইন্টাল।
আরে না না, আফরিদকে নিয়ে নিচ্ছি সামনে। মামা এখানে তুমি বসে যাবে, ঠিক আছে? আর দুজন পিছনে আরামসে হয়ে যাবে। এটা হচ্ছে সুপার স্প্লেন্ডার, এখানে পাঁচজন নেওয়া যায়।
চলে এসেছি ভাইয়ের দোকানে, রিমিশা জুয়েলার্স। আমাদের ভরসা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের আসার সাথে সাথে এখানে কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থা করেছে।
আর আসার সাথে সাথে
আমরা তিনজন এসেছি আর কোল্ড ড্রিঙ্কস এনেছে 2 লিটার।
নাও নাও নাও,
না
Thank you so much.
বাড়ি থেকে লুচি ঘুগনি খেয়ে এসে বেশ ভালোই লাগছে।
মানে এটা দরকার ছিল নাকি?
স্প্রাইট না নিয়ে আসিনি, যেটা এরকম দেখালো
না না, এটাই ঠিক আছে ভাই।
এই যে মাম্মা আবার এখন ঘুমিয়ে পড়েছে এখানে।
ওর এমনি এই টাইমটা একটু ঘুমের টাইম, আর এসছে বাইকে, আর এসে একদম এসি চলছে তো আরামে ঘুম দিচ্ছে। ওকে রেখে চলে যাবো, উঠলে ভাই দিয়ে আসবেন।
অসুবিধা নেই,
তো আমি প্রথমে ইনায়ার বালাটা তৈরি করতে দিচ্ছি। ভাই এখানে ডিজাইন দেখাচ্ছে, আমি একটা ডিজাইন দেখিয়েছি। কতদিন লাগবে রেডি হতে?
ঈদের আগে দেবো
হ্যাঁ, ঈদের আগে তো দিতেই হবে।
ঈদের আগে তো দিতেই হবে।
ব্যাস।
এই যে ভাই এখন ডিজাইন খুঁজছে এখানে, কিন্তু ডিজাইন এখন পাওয়া যাচ্ছে না।
না, ভাইয়ের পছন্দ মতো একটা ডিজাইন দেখাচ্ছে, বলছে আচ্ছা আমি দেখাচ্ছি সেটা দেখো। তাছাড়া আরো একটা ডিজাইন আমি পাঠিয়েছি ভাইকে, বললো সেটা তো হবেই, তার আগে ভাইয়ের ডিজাইনটা একটু দেখে নিই, দুটো দেখে তবে তো কম্পেয়ার করতে পারবো। আচ্ছা আচ্ছা,
এটা তাই তো,
এটা ভালো লাগছে।
হ্যাঁ, এই ধরনের পাঠিয়েছিল, আমি বলছি
একটা তো পছন্দ করেছি, যেটা হচ্ছে এই যে দেখো পছন্দ, কিন্তু এর মধ্যে খাঁজ কাটা খাঁজ কাটা তো, এবার বাচ্চা যেহেতু এর মধ্যে প্রচুর ধুলো ময়লা বসবে, তাই আমি একদম প্লেন করে দিতে, যেটা একদম সবসময় পরে থাকবে, নোংরাও হবে না এবং দেখতেও সুন্দর লাগবে, নাকি ভাই?
এটাও আমার খুব পছন্দ। কি বলছেন আপনি?
ওটা বেশি চমক থাকবে, ওটা বেশি চমক
ওটাই ভাইয়ের মেয়েরও মনে হচ্ছে ওরকমই করা।
হ্যাঁ একদম প্লেন করা,
ওরকম সেম।
তাহলে আর কিছু করার নেই আপনি।
করার নেই, ডিজাইন দেখে লাভ নেই, আপনি প্লেনটাই রেডি করে দিন।
আমি করবে না একটা,
ভাই নিজে হাতে করবে।
ও বাহ,
যেদিন করবো মোবাইলে ভিডিও করে রেখে দেবো, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দেবেন।
তাই হোক, ভাই আর কাউকে দেবে না, একদম নিজে হাতে ইনায়ার বালাটা রেডি করে দেবে। যাই হোক, ওই কাজটা তো কমপ্লিট।
ও 1-200 টাকা হয়ে যাবে,
ইনায়ার বালাটা রেডি করতে দিয়ে দিলাম। আর এখানটাতে পেন্ডেন্ট আমারও একটা নেওয়া ছিল, আছিয়ারও একটা নেওয়া ছিল। তাই হচ্ছে এটার দাম 5000 টাকা,
4.5।
4.5। আচ্ছা এইটুকু সোনার দাম 4500 টাকা। আর আজকে বললো যেটা, বলছে 100-200 টাকা দাম। ভাই তাহলে ওটাই দিন আমাকে 100-200 টাকাটা।
এর থেকে 1-200 টাকা কম,
ও
টোটালের ওপরে 1-200 টাকা দাম নয়, মানে ওটা ভাবলে টোটাল দাম 200 টাকা।
200 টাকা তাহলে সিটি গোল্ডের হবে।
সিটি গোল্ডেরও মনে হয় এখন হবে না, যা বাজার দর মার্কেটে। যাই হোক ঠিক আছে, এটা দেখি। আর তাহলে ওটা ঈদের আগে আপনি দিয়ে দিন। চলো এই জাস্ট বাড়ি এলাম, অনেকটা লেট হয়ে গেছে, এবার রান্নাটাও বসাতে হবে। আর হ্যাঁ আইসক্রিম দিচ্ছি,
ও আইসক্রিম চকলেট, ও যে কখন কি চাইছে বোঝা মুশকিল। চলো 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 চলো।
এসে আমি রান্নাটা বসাবো, হাঁড়ি বসিয়ে দিয়েছি। তার সাথে সাথে দেখো আজকে আফরিদ কত সুন্দর একটা জুতো কিনেছে বাচ্চাদের। আমি বলছি কবে ইনায়ার টুকু সে হাঁটতে শিখবে, ওর জন্য কিউট কিউট জুতো কিনবো। কি সুন্দর জুতোটা, ভালো হয়েছে আজকে। হ্যাঁ ভালো হয়েছে, নরম আছে।
এটা কি লাইট জ্বলে?
আমি ভাবলাম কি এটার জন্য লাইট জ্বলে হয়তো। আফ্রিদা একটা জুতো ছিল না লাইট জ্বলে,
না, এটা লাইট জ্বলে না তাহলে।
সুন্দর হয়েছে, সোলটা খুব নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ইনায়া ঘুমোচ্ছে।
দেখে এলাম।
তো চলো আজকে যেটা রান্না হবে সেটা হচ্ছে চিকেন পোলাও। ঠিক চিকেন পোলাও বলবো কিনা জানি না, ওই চিকেন একদম বাড়ির চাল দিয়ে ওই চিকেন রাইস টাইপ।
আর এই একটা বাচ্চা, এ হচ্ছে দুষ্টু বাচ্চা, খুব দুষ্টু বাচ্চা হয়ে গেছে, ভাত টাত কিছু খায় না, শুধু আলু পাতাম এইসব খাবে ও।
এই যে এখানেতে বসিয়ে দিয়েছি, আম্মা গাজর কেটে রেখেছে, পেঁয়াজ টেয়াজগুলো কুচিয়ে রেখেছে, ফাটাফাট শুধু আমি কষাবো আর রান্নাটা হবে।
আলু কটা কেটেছে এইগুলো।
মুড়ি
গুলি নাই,
ওটা গুলি না, ওটা চাল। আমার কাছে দাও, আমার কাছে দাও, এটা দাও। মুড়ি, এটা মুড়ি না মামা, এটা চাল। চাল দেখো, হাত দিতে নেই, এটা চাল। হ্যাঁ কি বলো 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 কি? দাঁড়া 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 দাঁড়া, হাত দিতে নেই, হাত দিতে নেই, আগে দেখো, আগে দেখো।
খাই ওটা।
এই যে দেখো, এটা মুড়ি না, এটা হচ্ছে চাল। তুই মুড়ি মনে করছো? মুড়ি না এটা।
অ্যাকচুয়ালি এই বাড়িতে আলু আব্বা আম্মা কেউ খায় না, কারণ আলুর ক্রাইসিসটা আমাদের বাড়িতে থেকেই যায়। অল্প কটা আলু ছিল, আবার আসার সময় আমরা আলু নিয়ে আসলাম, তো আম্মা আলু ছিলে দিচ্ছে, ওইখানে গাজর ছিলে কাটা আছে। আর এই যে এখানেতে চাল নিয়ে নেওয়া হয়েছে আমাদের সবার জন্য মোটামুটি 1 কিলো মতো চাল। আমি চালটা ভেজাতে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। আর এখানটাতে রয়েছে চিকেন। আজকে আমরা সবাই চলে যাব, তাই আমি ভালো খেয়ে চলে যাবো। আজকেও যাবে তো নাকি? আজকে
আসিয়াও চলে যাবে তো। কাঠিয়াটা আরো কিছু জিনিস আসিয়ার জন্য নেওয়া ছিল, কিন্তু সেগুলো হলো না।
তুমি থাক, কাল সকালে যাও আব্বার সাথে কিনে নিয়ে এসো। এই যে এর মধ্যে আমি একটু তেল দিয়েছিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজটা লাল করে গাজরটাও দিয়ে দিয়েছি, আলুটা পরে ভেজে দেবো। আর এই যে এখানটাতে রয়েছে মাংসটা, মাংসটাও আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এই মাংসটা দিয়ে দিলাম।
দেখো এর অবস্থা, মনে হয় দেখতেও পাচ্ছে না ঠিক করে।
হাঁড়িটা না, এই লম্বা হাঁড়ি তো দেখো না।
এবার আবার বেশি বেশি উঁচু হয়ে গেছে এটা, ঠিক আছে?
না না ঠিক আছে, আমি দেখতে পাবো। হ্যাঁ
হায় হায় রে, কি হবে।
আরে হাঁড়িটার জন্য এভাবে ইনসাল্ট করো না, আমার রেগে যাবো কিন্তু।
আরে এখানে দাঁড়ালে তো অসুবিধা হয়, আমি তো সেটাই বললাম।
এই যে আম্মা এখানে শিলে বেটে দিয়েছে আদা রসুন আর শুকনো লঙ্কা। ঝাল ঝাল করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব ঝাল করো না, আব্বা খেতে পারবে না আবার।
না আব্বা ঝাল খায়, তোমরা খেতে পারবে না। আব্বার আবার একটু ঝাল ঝালই পছন্দ হয়।
এখন দাঁড়া, আমার থেকে তুমি লম্বা হয়ে গেছো।
না লম্বা হয়েছে বলে শুনিয়ে নাও, আর কি করবে বলো। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। লবণ,
এটা লবণ দিচ্ছ?
না অল্প একটু হলুদ।
এরপরে দেবে লবণ।
হ্যাঁ হলুদটা না দিলেও ভালো হয়, অল্প একটু দিলাম। এবার এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কেমন
কোথায় ঝাল?
মাথায় এই যে। এবার এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করবো। এটা দিচ্ছি, ধনে আর জিরে দেখবে, জিরের কি ব্যাপার, জিরে আসার সময় নিয়ে আসলাম,
জিরের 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 আবার একটা নতুন গল্প হয়ে গেছে জানো কি?
জিরের দাম কমে গেছে তাই তো,
শুধু দাম কমেনি, হাফ চলে এসেছে, হাফ। এবার এই যে প্যাকেটটা হচ্ছে বেশি দামের প্যাকেট, যার ফলে এটা কম দিয়েছে।
কম দিয়েছে কোয়ান্টিটিতে। মাঝখানে যা জিরের দাম হয়েছিল বাবা। এটা 5 টাকা প্যাকেট,
এটা 5 টাকার প্যাকেট, কিন্তু 5 টাকায় তো মানে সে বাচ্চাদের মিশি মিশি খেলার মতো না, এটাতে নেই বেশি। হ্যাঁ, জোরটা কমিয়ে দাও তো,
কমানো আছে।
সবগুলো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। ওইদিকে আমার হচ্ছে ইনায়ের খিচুড়ির জন্য রাঙা আলুটা আর একটু পটল দিতে বললাম, আজকে কুমড়ো নেই তো পটল দিয়ে রাঙা আলু দিয়ে ওর খিচুড়ি হবে। আর এখানে চিকেনে আমি একটু টক দই অ্যাড করবো, তো দইটা নিয়ে নিলাম।
দাও ওর একটু দাও, ওর একটু দাও, ওর একটু দাও।
না খেলেই বকবো,
ও খায়, টক দই খাবে।
খাবে? কিন্তু ভাত খাচ্ছে দেখো, তো দেখি না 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 না।
টেস্টি।
আচ্ছা তুমি ভাত খেয়ে নাও, তারপর পরে দই।
এই ডিমটা খেয়ে নাও, অত হাত দেবে না কিন্তু।
এত দুষ্টু এই বাচ্চাটা, ভাত খাবে না, দেখলে ডিমটা আবার খেলো।
ও জানে ভাতে কার্বস আছে, অত ভাত খেয়ে কি হবে, প্রোটিনটা ইনটেক করি না তাহলেই তো হবে। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু টক দই দিয়ে দেবো। এই যে টক দই দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার সময় যে কাজটা করতে হবে, ফ্লেমটা একদম লো করতে হবে, মানে টক দই কেটে যেতে পারে। আর আজকাল একটা নতুন জিনিস পেলাম এবং সেটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে এখানটাতে রেডি গুঁড়ো মশলা পাওয়া যাচ্ছে। মানে দোকানে যে বিরিয়ানি হোমমেড বিরিয়ানি যে একদম এই সানরাইজেরটা পাওয়া যায় সেটা নয়, এটা বাড়িতে তৈরি হচ্ছে বিরিয়ানির মশলা,
হোমমেড, হোমমেড। এটা 10 গ্রামের দাম নিল 25 টাকা।
এবং সেন্টটাও খুব ভালো, দেখো বাড়ি তৈরি করার মতো।
মানে বাড়ি তৈরি করার মতোই।
তো এর মধ্যে আমি একটু মশলা অ্যাড করে দিই।
আব্বা নাও।
এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাও অ্যাড করে দিচ্ছি। মাংস বেশি কষিয়ে নেবো না, তাহলে কি বলতো চাল বয়েল হতে হতে মাংস গলে যাবে, তাই মোটামুটি একটু কষিয়ে এর মধ্যে চালটা অ্যাড করবো। এটা একটা সব থেকে ইজি প্রসেস এবং টেস্টি, মানে চট জলদি ভালো কিছু খেতে ইচ্ছা হলে এর থেকে ভালো অপশন আর কিছু নেই। তাও আবার সব থেকে কম খরচে বাড়ি থাকা কিছু জিনিস দিয়ে, কারণ বেশি কিনতে চালেই তো বেশি খরচ হয়।
মানে তুমি চালটাও কিনতে হচ্ছে না।
ছাড়ো,
পারবে, দিতে পারবে?
এর মধ্যে আমি চাল দিচ্ছি, আর অবশ্যই যতটা চাল যাবে তার ডাবল পরিমাণ জল যাবে, তাহলে একদম চালটাও বয়েল হয়ে যাবে এবং ভাতটাও ঝুরঝুরে থাকবে। ওইদিকে সমস্ত কিছু কষিয়ে জল দিয়ে একদম বসিয়ে দিয়েছে। এখন আমার আর কোনো কাজ নেই, আছে আছে হবে। লাস্টে একটুখানি ঘি অ্যাড করে দেবো। আর এই যে ইনায়ের খিচুড়ি, চাল, ডাল, আজকে পটল দিয়েছি, আর এখানটা দিয়ে দিয়েছি রাঙা আলু। ওকে আমি এমনি আলুটা দিই না, রাঙা আলু দিয়ে দিই, আর কুমড়ো থাকলে কুমড়ো অ্যাড করে দিই। আজকে যেহেতু নেই তাই পটল আর রাঙা আলু দিয়েই জাস্ট বয়েল করে নিচ্ছি, পেস্ট করে খাইয়ে দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ইনায়া ঘুম থেকে উঠে ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, ও এখন পিমুনির কাছে আছে।
আব্বাও খেয়ে নিয়েছে, আব্বা খেয়ে দারুণ রিভিউ দিয়েছে, তোমাদেরকে গিয়ে বলছি। তো চলো, এখন না ওয়েদারটা অনেকটা ভালো হলো, বেশি মেঘলা মেঘলা করে এসেছে, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু বৃষ্টি আসলে স্বস্তিটা পাওয়া যায়, যা গরম হচ্ছিল এখানে। চলো, আব্বা খুব তারিফ করছে আজকে।
কেমন হয়েছে আবার খেতে?
একদম দারুণ, পৃথিবী একদম এক ধারে চলে যাবে
হ্যাঁ, ওরে বাবা, মানে আজকে 100 100 নাকি?
একদম।
এই যে দেখো কালারটা কি সুন্দর এসছে আজকে। আজকে মন দিয়ে খেয়েছো মনে হয় তুমি নাকি?
আহ, একদম।
এই যে এখানটাতে সবার জন্য আম্মা বেড়ে দিচ্ছে খাবারটা, দেখে কালারটা দেখেই মনে হচ্ছে আজকে টেস্টি হয়েছে। বলো?
আম্মা খেয়েছো?
না, আম্মা খাইনি।
আব্বা আগে, সবার আগে।
হ্যাঁ, আজকে হচ্ছে বিরিয়ানি বলছি, ওই চিকেন রাইস টাইপ, আর এখানটাতে পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে আছে কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস আজকে দুই ভাই কেন? একটা বড় ভাই একটা ছোট ভাই।
আসলে সেদিন না একটা ছোটটা কিনেছিল সানিরা, দিয়ে অল্প অল্প একটু ছিলই, আর বড় একটা নিয়ে এসেছিল।
একটা ইনু আর একটা আফরিন।
চলো মাম্মাম, তুমি কি তাবে? তুমি যাতে এসো, দাদুর কাছে ওখানে থাকো।
ওলে বাবালে, আজকে যার জন্য করা, আসিয়া বাড়ি চলে যাবে সেই জন্য মেনলি এটা করা, কিন্তু ওই
স্বাদে গন্ধে ভরপুর।
ঘড়িতে এখন 5:30 বাজে, খাওয়া দাওয়ার পর একটু গল্প গুজব হলো। আর এই যে আছে এখন চলে যাচ্ছে, রাজু ভাইয়ের জন্য প্যান্টটা আমরা কিনেছিলাম, আর এবার দিন তো দুটো টি শার্ট কিনলাম, তো এগুলো এখন আছিয়ার কাছে দিয়ে দিই। আছিয়ারা রেডি হয়ে নিয়েছে, ওরা বেরিয়ে যাচ্ছে, আমরা একটু পরে বেরোবো, কারণ এই টাইমে ট্রেনগুলোতে প্রচন্ড ভিড় হয়, একটুখানি ভিড় কম হোক তারপরে বেরোবো, কারণ আমাদের কাজীপাড়া স্টেশনে স্কুটি তো রাখাই আছে, রাত হলেও অসুবিধে নেই। আচ্ছা এগুলো নাও, চলে যাচ্ছে, ওখানে আফরিদ হয়ে গেছে রেডি।
কই দেখি আফরিদ এখানে আছো? ওই দেখো আফরিদ নতুন জুতো পরেছে। ওলি বাবালি ওলি বাবালি ওলি, কই দেখি জুতো দেখি।
তুমি কি বুঝতে পারছো তোমাকে তো বাড়ি নিয়ে যাচ্ছে,
ও বুঝতে পারছে থড়িও।
ও ভাবছে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে বাইকে করে, তাই আনন্দ হচ্ছে, তোমাকে বাড়ি নিয়ে যাচ্ছে।
বাবারে ওয়েদারটা মনে হচ্ছে ঠান্ডা হলো, দেখো গাছের পাতা এতক্ষণ পরেই নড়ছে।
ঠান্ডা হলো। বুনু কই আফরিদ? বুনু আফরিদ এখন বুনুর খেয়াল নেই, এই খেলছে দেখো গাড়ি।
চলে এসো চলে এসো।
আব্বা আপনার চালানোর দরকার নেই, ওকে বসিয়ে দিন, ও চালিয়ে নিয়ে যাবে আপনাকে। আপনি বুনু কই? বুনুকে টাটা বলেছো? বুনুকে টাটা করেছো? যা বুনুকে টাটা করে এসো,
এই যে দেখো বুনুকে যাচ্ছে টাটা করতে। বড় দাদা
যাও বুনুকে টাটা করে এসো।
বড় দাদা, ওদিকে বুনু উঠে গেছে।
মানে সত্যি এদের, এর আয়ান আফরিদের ইনায়ার এত বন্ডিংটা ভালো না, যেই বলেছে ওই ইনায়া উঠে গেছে, ও ঘুমোচ্ছিল। টাটা করে এসছো?
দাদা দাদা চলে যাচ্ছে, ও বুঝে গেছে।
আমার ছোট বাচ্চা, আমার ছোট বাচ্চা, ছোট বাচ্চা, দেখি একটু একটু আদর করি, একটু ইচ্ছে করে তোমাকে আদর করতে, একটু করি।
আচ্ছা হয়েছে হয়েছে, ও বেশি আদর নিতে চাইছে না, ও গরমে ভালো লাগছে না।
ও এখন আবার
ঘুম ভাঙলো তোমার? ঘুম ভেঙে গেছে?
তুমি যাবে বাইকে? বাইকে যাবে?
তুই আগে ওর, তারপরে এ তুলে দিচ্ছে না হলে।
যাও, কবে দেখাবে? ঈদের পর?
ব্যাগ আব্বা দুই সাইডে দিতে ভার না।
ও ও মাই, ব্যাগ দুটো তাহলে বাইকে দিয়ে দাও।
চলে যাচ্ছে মা। পিমনি টাটা করেছো? পিমনিকে টাটা করেছো মা?
টাটা, তুমি ভালো করে যাবে, ভালোভাবে থাকবে। হ্যাঁ
দেখো
তোমরা কবে আসবে বারাসাত বলো তো?
খুব তাড়াতাড়ি আসবো। হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ নাকি নাকি
হ্যাঁ হ্যাঁ করে দেখছে
নাকি নাকি নাকি।
মা
টাটা।
টাটা বলছে।
এনো
যা মানা, সাবধানে যা।
হ্যাঁ যাও, সাবধানে যাও, ফোন করবে।
না আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লং ট্যুর কাটালো এবার।
হ্যাঁ অনেকদিন পর এলো, সে রোজার সময় এসেছিল না, ঈদের পর আর আসেনি। এই ঈদের পরে আসবে তো?
ও সেই ঘুম থেকে উঠে যে শুরু করেছে বুম বুম বুম,
থাক, যাবে না মা, যাবে না মা, থাকবে।
মানে ওর আর ওর একদম ঘুমে ওঠার জন্য পাগল হয়ে গেছে।
পাগল হয়ে যাচ্ছে, ও বুঝতে পারছে না, ঘুরতে যাচ্ছে।
ও ভাবছে না না, ও ভাবছে ঘুরতে যাচ্ছে,
এটা আমার এগুলো মনা খাবারই করবে।
বুম বুম করছে তো।
তুমি কি দেখছো?
দেখো তোমার গাড়ি আর চালাতে হবে না, এমনি চলে যাবে।
বনু টাটা করো, আপনি বনু
ওই দেখো,
সাথে একটা হাগ করে নাও।
টাটা করো, বনু টাটা করো। ওই যে বনু, ওই দেখে এটা হামি করো।
এ নাও, এই যে নাও, এটা হামি দাও। ও
ওরে বাবা লে, কত হামি হচ্ছে।
তুমি যাবে?
আব্বা উঠছি বলো আমি।
ইয়া
চলো। ও বাবা
নে হোসেন ভাবি
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ
যা,
ইনায়া আম্মা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
যা, মানে সাবধানে যা, তুই ফোন ফোন করে দিস বাড়ি গিয়ে।
ও কিচ্ছু করবে না, ও সামনে বসে আসলো, ও সামনে বসে আছে দেখো।
টাটা। না কিচ্ছু হবে না।
আফরিদ টাটা। কি দাদা তো চলে গেল, চলো এবার আমরাও যাব।
আর কিছুদিন পর কান্না শুরু হবে।
দেখো মনটা খারাপ, টাটা বলা যাবে না,
ওই দিকেই তাকিয়ে আছে।
টাটা বলা যাবে না, তাই তো মাম্মা?
আমরা যাবো শুনে
আবার দেখা হবে তো।
আবার দেখা হবে।
কত খেলা করলো আজকে দুপুরবেলা।
হ্যাঁ ওরে বাবা রে, পাগল হয়েছে। মানে আমি একটু শুয়েছি তো ও আর আফরিদ আমাকে পাগল করে দিল।
আ ভাই ভাই, চ ঘুরে আছি।
বলে আমি নাঙ্গু পুঙ্গু এখন কোলে যেতে পারবো না।
বলো তো এটা কে চিনতে পারছো তোমরা?
এটার জন্যই আমাদের আজকে, মানে তুমি বন্ধুর সাথে দেখা করবে বলে আমাদের লেটে যেতে হচ্ছে।
বন্ধু আমার বাড়ির পাশে এসছে, ভাইরা ভাইয়ের বাড়ি।
তো তুমি নার্সিংটা নিয়ে আসবে না?
আরে মনে এখন ঘুমাচ্ছে, আবার নিচে এ করবে দাদা
দেখা হবে না তো বাড়ির কাছে এসে।
হবে কিন্তু পরে।
ভাই এটা কি নতুন? ভাই এটা কি নতুন না আগেরটা?
নতুন নতুন।
ও ভাই এটা নতুন কিনেছে, দেখো চাচুর নতুন বাইক।
পাপা যাচ্ছে মা, সবাই আমাদেরকে টাটা করে যাচ্ছে। দেখো মন খারাপ ওর, মুখটা গম্ভীর করে তাকিয়ে আছে।
এক্ষুনি চলে আসবো,
যাবে না। ঠিক আছে তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এক্ষুনি আসছি আমি।
দেখলেই আছিয়া তো চলে গেল, আর আমরাও একটু পরে বেরোবো। আর জামান গেল বন্ধুর সাথে একটু দেখা করতে, এখানেই এসছে। তো এখানটাতে মনে হয় ভাইয়ের রিলেটিভের বাড়িতেই এসছে। তো বললো আমরা একটু ঘুরে টুরে আসি, আড্ডা মেরে আসি, চা খেয়ে আসি, তারপরে একসাথে বেরোবো। হ্যাঁ ঠিক আছে চলো তাহলে। আমি আর ইনায়া এখন একটু রেস্ট করি। ইনায়ের দেখো মনটা কিন্তু খারাপ হয়ে গেছে, আমরা দুজন একটু রেস্ট করি, তারপরে রেডি হয়ে বেরোবো। গুড ইভিনিং এভরিওয়ান। জামান তো বাইরে গেছিলো দেখলেই, তারপরে ও আবার আসলো, আবার ভাই ইন্দা ভাই আসলো, এসে একটু চা ফা করে দিয়েছিলাম, খেয়ে গেল। বাট আমাদের খাওয়া হয়নি। এখানটাতে লিকার চা বসিয়েছে, আমরা জামানের জন্য, আব্বা আম্মা খাবে না। আর আমরা এক্ষুনি বেরিয়ে যেতাম, যেই ট্রেনের জন্য বেরোবো বলে রেডি হচ্ছিলাম, সেই ট্রেনটা আজকে আবার রবিবারের জন্য ক্যান্সেল হয়ে গেছে। মানে আমাদের অনেক রাতের ট্রেন, তাই তো?
হ্যাঁ, মানে মিডলে একটা ট্রেন নেই, কি করব?
নেই তো ওই যাই হোক, চা টা খেয়ে আরামসে একটু গল্প গুজব করেই বেরোবো। চা খেয়ে ইনায়াকে একটুখানি খাওয়াবো, খেয়ে দিয়ে তারপর আমরা বেরোবো।
আব্বা চা খাবে?
না, আমি চা খাবো না।
গরমে আব্বা চা খেতে চাইছে না।
গরমে।
আব্বা আবার পেঁয়াজি আর এ এনেছে। এই যে এখানটাতে আমরা বেরোবো, আব্বা আবার এই যে পেঁয়াজি আর উত্তম এসবগুলো নিয়ে এসেছে, কিন্তু আজকে খাওয়া নিমকি, নিমকি আর বাদাম ভাজা।
তুমিও উত্তম বলতে শিখে গেছো। আর এটাতে আমাদের রাতের খাবার।
হ্যাঁ হ্যাঁ, রাতের খাবার গিয়ে বললো রান্না করতে প্রচুর, রাতে আমাদের পক্ষে শেষ করা সম্ভব নয়, মানে এতটা রয়েছে এখনো আব্বা আম্মাদেরও হয়ে যাবে।
দেখি কতটা, ওই প্রচুর খাবার।
আম্মা 2 কিলো না 1.5 কিলো চাল দিয়ে আসলো, তাহলে তো অনেক হয়ে যেত আম্মা।
তো অনেক না, গরমে খায় মানুষ বেশি।
হ্যাঁ ইচ্ছে করে না খেতে।
গরমে আমি একটু বেশি খেয়েছি।
আজকে এত টেস্ট হয়েছে।
আমি মানে যতটা খাই তার 3 গুণ খেয়েছি, 2 গুণ না, আজকে 3 গুণ খেয়েছি,
আব্বা বিরিয়ানি থেকে এই জিনিসটা ভালো খায় জানো তো। আজকে মাঝে মাঝে ওরকম খাওয়া ভালো।
না ঠিক আছে।
3 গুণ। ওই জন্য আজকে বিকালের খিদেটা লাগেনি, ফল টলগুলো খাওয়া হয়নি,
আবার ফল খাননি আজকে?
আজকে রুটিন সব গন্ডগোল হয়ে গেছে আব্বার।
খিদেটা তো লাগেনি।
না আমাদেরও খিদে পাইনি। আমাদের পেঁয়াজি কেন এনেছেন এটাই হচ্ছে কি
পেঁয়াজি আনা বেকার হয়ে গেছে আজকে। না আব্বা এনেছে কেন ইমদার জন্য।
পেঁয়াজি আনলাম কেন, আমি হচ্ছে এম ডাইস তো তা বাড়ি যাচ্ছে, তো কিছু তো নিয়ে যেতে, তা মুড়ি নেবো, তা ওই নিয়ে যাই, তাই আমি এনেছি।
সেও গরমে কিছু খাবে না, বলছে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, পোলাও টোলাও দুপুরবেলা খাওয়া হয়েছে, কিছুই খাবো না, তো খাইনি। তো যাই হোক আমরা একটু খাই, চাটা রেখে দিন, ও গরম করে পরে খাওয়া যাবে। এই জিনিসটা তো নষ্ট হবে না, এটা কৌটোই করে রেখে দিলে থেকে যাবে।
না হ্যাঁ, পেঁয়াজি খেয়ে নাও।
হ্যাঁ একটু একটা দুটো করে খেয়ে নিচ্ছি।
এই মিটু মিটু, দাদিমাও মিটু মিটু শিখে গেছে।
ঘড়িতে এখন 7:30 বাজে, রেডি হয়ে গেছি। আমরা এখান থেকে যাচ্ছি বাইকে করে, তারপর ওইখান থেকে টোটো করে নেবো, তাই তো? আজকে আজকে আমাদের কাছে যেহেতু লাগেজও নেই, বাইক নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আজকে এখান থেকে টোটো হলো না।
আব্বাকে রেখে এসছে আগে জামান, তারপর আমরা এখন বেরোবো, আব্বা বাইক নিয়ে চলে আসবে। চলো এসো মামা,
কই
এসো এসো, কাম কাম, এসো, বসবে। বেউ বেউ যাই আমরা, যেমন বেউ বেউ যাবো। ও মা,
এই যে বাড়ি পুরো ফাঁকা, আফ্রিদরা ছিল, আমরা চলে গেলে তবুও বাড়িতে মনে হচ্ছিল যে কেউ আছে।
আচ্ছা, আরে আবার চলে আসবো,
আবার নেক্সট উইকে আসবো, চলো।
আসবো, সবই তো দরকার।
হ্যাঁ চলো, দাদিমারও মন খারাপ, দাদুরও মন খারাপ।
দাদুর আর বাচ্চা থাকলে আরো বেশি মন খারাপ হয়।
হ্যাঁ আমা এটা লাগিয়ে দাও তো আম্মা।
লাগিয়ে দাও। তোমার কি হয়েছে সোনা?
ওলে বাবা লে, বলে বাবা লে, ঘুম পাচ্ছে? আসলে ঘুম পাচ্ছে মনে হয়। এই যে এটা ধরো, এটা এটা লাগিয়ে দাও।
ঘুমটা পুরো হচ্ছে না। চলো চলো, বাইরে হাওয়া লাগবে।
ওই বাবা রে, ওরে বাবা রে, ওরে ওরে, ডুম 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 ডুম, গুরু গুরু করতে যাবো, গুরু গুরু।
চলো শোনা, আসছি তাহলে আম্মা।
আমা না এলাম তাহলে, চলো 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 চলো
আমরা না আসলে পরের সপ্তাহে আপনি আর আব্বা চলে যাবেন, গিয়ে দেখা করে আসবেন।
চলো, তুমি গেটে তালা দাও, চলো।
চলো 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 চলো, গরম লাগছে বুঝতে পারছি। চলো আম্মা
হুম হুম আমা তুমি তাহলে তালা দাও, দিয়ে থাকো, আব্বা এক্ষুনি চলে আসবে ওখানে।
চলে আসবে। চলো চলো শোনা, চলো।
চলো।
ইনায়ের জলের বোতলটা কই? ফিডার ওই ব্যাগে, ঠিক আছে।
ওই ওই তো ওই ব্যাগের মধ্যে যেটা রেখে এসেছি।
চলো চলো,
হ্যাঁ হ্যাঁ আমা এলাম তাহলে। হুম হুম হ্যাঁ ফোন করবো, ট্রেনে ওটাই করবো।
আমরা জাস্ট বসিরহাট স্টেশন এসে নামলাম, এখানে টিকিট কাটা হয়ে গেছে। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বুঝতে পারছি না একে দেবে না দুইয়ে দেবে, তাহলে আমাদের যেতে সুবিধা হয়।
কোথায় এখানে দাঁড়াবে?
হ্যাঁ এখানে যাবে। এই যে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, 2 নম্বরে আসছে।
এই সামনে এসে দেখেছো কত ভালো হয়েছে।
তাই আমি তাই জন্যই বললাম সামনের দিকে চলো, তাই তাড়াতাড়ি চলে যেতে পারবো। নইলে ফ্লাইওভার ক্রস করাটা খুব কষ্টের হয়ে যায়। চলো চলো চলো।
চলো মাম্মা ব্যাগগুলো নিই।
এই যে জাস্ট ট্রেন ঢুকছে, ভিড় তো হবে গো যেমন মনে হচ্ছে, এত লোক তো দেখছি, সবাই তো উঠবে।
না না খুব ভিড় হবে না, কটা লোক আছে স্টেশনে?
আর এখন
12 বগির ট্রেন এটা। মাম্মাম train train train, চলো।
train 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 train.
ওই তো চলো চলো চলো। উঠবে তুমি?
চলো পৌঁছে গেছি আমরা কাজীপাড়া স্টেশন। ইনায়ের একটু খিদে পেয়ে গেছে, তাই একটু ক্র্যাঙ্কি হয়ে গেছে। সোজা এখান থেকে স্কুটি নিয়ে বাড়ি গিয়ে আগে ইনায়াকে খাওয়াবো, তাই তো মাম্মা?
মাম্মাম খিদে পেয়েছে? অনেক খিদে পেয়ে গেছে তোমার?
খিদে পেয়েছে, খানিক ক্র্যাঙ্কি হয়ে গেছে। চল চল।
চলো বাড়ি বাড়ি বাড়ি, তাড়াতাড়ি চলো, গিয়েই খেতে হবে। আর গরমে দেখো র্যাশ বেরিয়ে গেছে,
পুরো মুখে র্যাশ বেরিয়ে গেছে গরমে, প্রচন্ড গরম।
আজকে গরমও পড়েছে তো সেরকম। চলো দেখো এই যে
ওয়ালাইকুম আসসালাম। এসে এসে না ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে আগে ইনায়ের খাবারটা রেডি করলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়। ওরও খিদে পেয়ে গেছে, দেখো না টিভি দেখছো।
আর টিভিটা দিয়ে ইনায়াকে একটু শান্ত করে রেখেছে, প্রচন্ড কান্নাকাটি করছিল। তো এখন ওকে আমি খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়াবো। আজকে যেহেতু দুপুরের ঘুমটা ওর ঠিকঠাক হয়নি না, তাই খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো আজকে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে বাড়ি ঘর তো আজকে অতটা তেমন কিছু নোংরা হয়নি, কালকেই যেহেতু গেছিলাম তো মোটামুটি আমি করেছি, বাকিটা কালকে আপা এসেই করবে। আর কালকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ বাড়িতে আছে অনেকে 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 অনেকে, কারা আসছে না আসছে না আসছে নেক্সট ব্লগেই তোমরা জানতে পারবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে এটা হুড়োড় হতে চলেছে, খুব আনন্দ হতে চলেছে, নতুন মানুষ আসবে এটুকুই বলছি, খুব ভালো লাগছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.